আসসালামু আলাইকুম সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। 1971 সালের 16ই ডিসেম্বর এক সাগর রক্তের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। প্রতি বছর 16ই ডিসেম্বর লাল সবুজের নিশান উড়িয়ে আমরা আমাদের বিজয় দিবস উদযাপন করি। আমরা যেই এলাকায় থাকি ওই এলাকায় এখন আগের মতন সেই রকম করে বিজয় দিবস, স্বাধীনতা দিবস, শহীদ দিবস মানে বিভিন্ন জাতীয় ওকেশনগুলো সেইভাবে সেলিব্রেট করা হয় না। বাট আমার ছোট ভাইয়ের ব্যাচ যখন ছিল, মানে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যারা ছিল, ওরা পুরোটা এলাকা সুন্দরভাবে সাজাইতো, দেন যার যার বাসা সুন্দরভাবে সাজাইতো। আমাদের বাসায় তো রাত্রে অনেক বড় পতাকা উড়াই দিত আমার ছোট ভাই। সকালবেলা আমরা ঘুম থেকে উঠে দেখতাম যে পতাকা, আর পুরোটা বাসা তো এই লাল সবুজ পতাকা দিয়ে সুন্দর করে সাজাইতো। এখন আর আমাদের এলাকায় আগের মতো করে সাজানো হয় না, যেহেতু আমার ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাই ম্যারিড, এখন এক একজন এখন এক এক জায়গায়, যার কারণে এগুলা তাদের করে ওঠা হয় না। বাট আমার ভাইদের পরে যে ব্যাচ আছে ওরা করে, কিন্তু আমার ভাইদের মতো এমন করে করে না। আর আমাদের বাড়িতে তো আমার ছোট ভাইয়ের পর আমার সেজো বোনের বড় ছেলে, ও একটু একটু আমাদের বাড়ি পতাকা দিয়ে সাজাইতো। বাট ও যেহেতু অস্ট্রেলিয়ায় স্টাডি করতে গেছে, এবছর ও নেই। আমরা তো মনে করছি এবছর আমাদের বাড়ি পতাকা দিয়ে সাজানো হবে না, বাট আমার সেজো বোনের ছোট ছেলে বলতেছে যে ও সাজাবে। ও ছোট মানুষ হয়ে কিভাবে কিভাবে করে এই যে সাজাইছে, মন চাইলো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে ও লাল সবুজের সাথে আরও অন্যান্য কালার মিক্সড করছে, এগুলো সবই ও অনেক দিন ধরে ও নিজ হাতে মেক করতেছে আর জমায় রাখতেছে 16ই ডিসেম্বর সাজানোর জন্য। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই তলোয়ার। এটাও ও ওর নিজের হাতে মেক করছে। অবশ্য এখানে যেগুলোই ও মেক করছে ইউটিউব থেকে দেখে দেন মেক করছে। আমি তো বলি এই ছোট বয়সে ওর এত প্রতিভা, বড় হইলে মাশাআল্লাহ দিলে ও আরো অনেক কিছু করতে পারবে।
এখন দেখাচ্ছি আমাদের বাড়ির সামনে দিয়ে সকালবেলা বিভিন্ন দিবসে কিভাবে র্যালি যায় সেটা। এটা হচ্ছে আমাদের এলাকায় একটা স্কুল আছে, ওই স্কুলের স্টুডেন্টদের নিয়ে একটা র্যালি যাচ্ছে সেটাই। অবশ্য আরও অন্যান্য স্কুলেরও গেছে, বাট আমি ওগুলো আর ভিডিও করিনি, এটাই শুধু করছি, এটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই তো আমার সেজো বোনের ছোট ছেলে বিজয় দিবস উপলক্ষে কিভাবে আমাদের বাড়িটা সাজালো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।